আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই যে আজকে বাসা থেকে একবারে রেডি হয়ে হচ্ছে চলে এলাম সুমনা শ্বশুরবাড়িতে। আর এখানে হচ্ছে দুপুরের দাওয়াত ছিল, দুপুরের দাওয়াত হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানি খাওয়াবে তার জন্য। আর এখন হচ্ছে আমরা কোথায় যাব, আমি আর নজরুলে যাব হচ্ছে আজকে বিজয় দিবস। হ্যাঁ, বিজয় দিবসের উপলক্ষে কনসার্ট হচ্ছে, ওগুলো সবই তোমাদের সাথে ডিটেলস শেয়ার করবো। আর আজকে দেখো সুন্দর একটা আবায়া পরছি, অনেক সুন্দর, দেখো খুবই সুন্দর। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করি আগে। নজরুল আসতেছে, ওর এখানে এসে খাওয়ার কথা ছিল, বাট বলতেছে যে বাড়ি থেকে খেয়ে আসতেছে। আর আমি হচ্ছে এখানে খাওয়া দাওয়া করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা কি পালা মুরগি?
না, কি না পালা না পালা।
ইয়া পালা, এগুলো কি পালা মুরগি?
না, কিনে এনেছি।
ও, এই যে মুরগির দেশি মুরগি ঝোল না কষা না ঝোলই মনে হয়। আর এখানে হচ্ছে এই একটা করে তো রোস্ট, একটা করে হইলো সবার বাগে।
বাঘ একটা করে হইছে কিন্তু।
তুমি মাঝখান দিয়ে টুকরা করছো?
হ্যাঁ, একটা করে পিছিয়ে পড়ছে আর কি।
আচ্ছা, ওই যে প্লেটটা দেখতে পারতেছ, এটা হচ্ছে ফাতেমার প্লেট। হ্যাঁ, তা আমি ক্যামেরাটা এভাবে ধরে রাখবো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো ফাতেমা কতগুলা খায়। এই যে প্লেটে যতগুলো নিছে এইগুলা শেষ হইব আরো চারবার নিব, চার প্লেট। নয় নিমা, আমি এমনি ম্যাগনা টেয়ারি খরচা করতেছি। আরে কিরে, তো আমরা এই যে যাচ্ছি ইয়েতে, নজরুল, এই জায়গাটার নাম কি লাস্টে দেখাইলি খবর? মানিক মিয়া এভিনিউতে যাচ্ছি আর কি কনসার্টে। তো ওইখানে হচ্ছে অনেক মানুষ যাচ্ছে আজকে, কিন্তু একটা একটা ইয়ে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগলো যে জ্যাক, ও বাবা গেছে, ও কি সুন্দর করে ইয়েটা দিয়েছে।
হ্যালো, এখানে কি কনসার্ট হইব? কে কে আইব?
আমরা চলে এলাম ফার্ম গেটে। হ্যাঁ, আর এখান থেকে আমরা এখন যাব, এখানে অনেক সুন্দর নজর একটা পতাকা লো পতাকা, এই যে এই যে পাশে হুজি বাজতেছে।
টাইট করে বাইন্দা দিছে হয় না? বড় দেখে লো না তো রবার্ট লবি, রবার্ট লো নজরুল, রবার্ট লো। আমার না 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 না, রবার্ট লো, রবার্ট লো। এখানে প্রচুর মানুষ হচ্ছে নিচ্ছে, এই যে দেখ তো রবার্ট হয়নি আমার, দেখি ও বাবা এটা টাইট হয়। দিও রবার্ট হলো ঝামেলা মেলা দাম দিয়ে ল এখান থেকে চা একদম কম, মানে না দিল দিয়া। হ্যাঁ ওই যে পদুনা পাতা দিবেন। হ্যাঁ প্রচুর মানুষ যাতায়াত করছে। এখন আমরা কনসার্ট যেখানে হচ্ছে সেখানে যেতে পারি না, বাজে সাড়ে চারটা, যদিও বারোটা থেকে লেখা যে বারোটা থেকে হচ্ছে কনসার্ট শুরু হবে। আর আমরা হচ্ছে মাথা ঠান্ডা করার জন্য এই যে চা খাচ্ছি, মাথা ঠান্ডা করার জন্য না। তো এই যে চাটা খেয়ে একবারে ঢুকি না, চায়ের একটা প্যারা থাকে, ওই প্যারাটা হচ্ছে উঠতে পারে, তার জন্য আমরা এটা খেয়ে তারপরে যাবো। আই লেলি তোরটা খাওয়া শেষ? মানুষ নাকি দানব? মুখে দিতে পারতেছি না, ওর চা খাওয়া শেষ, একসাথে নিলাম। আমার বাসাটার মধ্যে এত শীত, এত শীত, এত শীত, আমি ভাবছি যে বাহিরেও প্রচুর শীত থাকবে। আর আমি ওই যে ভিতরে দেখো মোটা একটা সোয়েটার পরে আসছি, ভাই আমার জান শেষ, মানে এত গরম, এত মানুষ, এত মানুষের ভিড়, কত কষ্ট করে যে আমরা দুই ভাই বোন এখান থেকে আসলাম, এটা বলার মতো না।
ও নেট দোনা গিয়া।
তো আসলে কি করবো বুঝতে পারছি না, স্টেজ যেখানে আসতে যেতে পারবো কিনা তাও জানি না, কারণ প্রচুর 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 মানুষের ভিড়। আমি কতটুকু ভিডিও করতে পারবো, ভিডিও শুট করতে পারবো তাও জানি না। আর চলো, এই যে আমরা হচ্ছে একটু ফাঁকা পাইলাম এই জায়গাটা, কারণ ভিতরে আমার মনে হচ্ছিল যে আমি মরে যাবো, আমার দম বন্ধ হয়ে আসছিল, মানুষের এত বেশি চাপ ছিল। তো এই সাইডটা একটু দেখার মতো ফাঁকা ছিল, প্রচুর ভিড় তার জন্য হচ্ছে এখানে আসছি। আর এখানে একটু কয়টা কয়েকটা ছবি শুট করবো আমরা নতুন, তারপরে দেখি দেখা যাক কি করা যায়। আর পুরাটা হচ্ছে অনেক লাইটিং করে সাজানো, রাত হলে বোঝা যাবে, দিনের বেলা বোঝা যায় না। পুরাটা শহরই হচ্ছে লাইটিং করা, একদম এত সুন্দর করে সাজাইছে, বাট লাইট গুলো এখনো জ্বালায় নাই। আর চলো, কথা বলতে পারছি না, জানি না কথা কতটুকু শোনা যাচ্ছে। কিরে? মানে এত মানুষ, এত মানুষ আর এত ভিড়, কি বলবো তোমাদের। হালকা পাতলা একটু একটু দেখা যাচ্ছে।
এটা হচ্ছে সংসদ ভবন। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। শুধু এটা না, এটার চারিপাশে যা কিছু ছিল অনেক সুন্দর করে সাজিয়েছে। কেন বলো তো? আজকে হচ্ছে বিজয় দিবস। আর এই ভিডিওটা আমি একদম একটু লেট করে দিলাম, আসলে আমি একটু অলসতার হয়ে গেছি।
তুমি বিনা
তো যাই হোক, কোনো বিশেষ কোনো উপলক্ষ হলে বাংলাদেশে একটু বের হতে হয়, দেখতে হয়, পৃথিবীটাকে দেখতে হয়, ভালোবাসতে হয় সব কিছুই। আর এই যে বের হইছি, কত যে ভালো লাগতেছে, ভাইয়ের সাথে আসছি, এটা আরো বেশি ভালো লাগছে। এই স্মৃতিগুলো সারা জীবন থাকবে। তো এরকম তোমাদের ভাইয়া বাংলাদেশে আমরা যখন ছিলাম, আমার হাজবেন্ডের সাথে আমি প্রচুর ঘুরছি, প্রচুর মজা করছি। এগুলো আসলে আসলে তোমাদের সাথে বলে শেষ করতে পারবো না। আর এই যে দেখো আর্মিরা কি করছে, এখানে হচ্ছে কি সুন্দর করে বিজয় দিবস পালন করছে, আমরা অনেক মজা করছিলাম, দাঁড়া তোমাদের সাথে শেয়ার করি।
আমরা অনেক মজা করছি, অনেক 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 বেশি মজা করছি, অনেক ভালো লাগছে। যদিও একটু আগে আমাদের প্ল্যান ছিল চলে যাবো, কারণ প্রচুর মানুষ ছিল এখানে, মানে দাঁড়ানোর মতো কোনো সিস্টেম ছিল না, একদমই বাজে একটা অবস্থা ছিল। আমরা অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম আমরা এখান থেকে মানে একটু সামনের দিকে যাওয়ার জন্য, যেহেতু একটু ব্লগ করি, ইচ্ছা ছিল যে একটু ভিডিও করতে পারতাম, বাট কিছুতেই সম্ভব না। আমার লাইফের থেকে বড় লাইফ আমার ব্লগটা, আমার ভিডিওটা। তো যাই হোক, কিন্তু এখন এই জায়গাটা একদমই ফাঁকা, হ্যাঁ দেখতেই পাচ্ছ জায়গাটা একদম সুন্দর নিরাপদ একটা জায়গার মধ্যে বসে হচ্ছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে কনসার্ট দেখছি, কিন্তু সামনে এত ভয়ঙ্কর অবস্থা, মানে খুবই খুবই বাজে অবস্থা, মানুষের সাথে মানুষের একদম মানে কি বলবো তোমাদের বলার কোনো ভাষা নাই। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো লাগছে। আর আমাদের যে পছন্দের যে শিল্পীগুলো ওনারা এখন আসতে বাকি, অলরেডি চলে আসছে, একটা গান শোনা শেষ, আজ কেন মোহন উদাসী হয়ে গানটা শোনা শেষ। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যা কিছুই করুক না কেন, সব থেকে বড় কথা হচ্ছে আমার দেশের মাটির মানুষ, আমার বাংলার মানুষ, আমার প্রাণের বাংলার দেশের মানুষ। তোমরা জানো আমি খুব মিস করি বাইরে থাকলে আমার দেশের মানুষগুলাকে, আর বিশেষ করে এইরকম কনসার্ট গুলো তো আরো বেশি মিস করি। আর আজকে হচ্ছে তোমাদের ভাইয়াকে বেশি মিস করছি। যাই হোক, আজকে হচ্ছে ওরে ওরা ভিডিও কল দিলাম, একটু দেখাইলাম যে দেখো এই যে আমরা আসছি এখানে। ও খুব জোরে একটা নিঃশ্বাস ফেললো, কারণ এই সময়টার মধ্যে ও আমার সাথে, আমার পাশে থাকতো, আমার সাথে থাকতো। তো যাই হোক, অনেক ভালো লাগছে, অনেক মানুষ আসছে, কারণ দেশটা তো আমাদের, বলো তো আমরা আসবো না কি আসবে বলো? প্রত্যেকটা মানুষ হচ্ছে দেশপ্রেমিক মানুষ, দেশের জন্য আসছে বা নিজের ভালো লাগার জন্য আসছে, এরকম আর কি। আর আমি খুঁজছি আমার ভাইটাকে, আমার ভাইটা গেল কোথায়?
এই ব্যান্ডের নাম মেবি শিরোনামহীন, নজরুলের কাছে শুনছি, অবশ্য খেয়াল আসতেছে না, আমার ভুল হইতে পারে। তো এই যে এই গানটা আমি এই যে পুরা কনসার্টের মধ্যে দেখলাম যে এই গানটা যখন গাইছিল তখন পুরোটা এলাকা মনে হচ্ছিল গরম হয়ে গেছে। গানটা আমার কাছে এত ভালো লাগছে, আমি প্রথম শুনলাম আজকে, এর আগে কখনো শুনিনি। তো দেখো এই শিরোনামহীন যেই ব্যান্ডটা, এটা নাকি নজরুলের অনেক ফেভারিট ই। আর নজরুলের আর আমার গানের দিক দিয়ে হচ্ছে আমরা দুই ভাই বোন একই রকমের গান পছন্দ করি। ও যেই ব্যান্ডের গান পছন্দ করে আমি হচ্ছে ওই ব্যান্ডের গানগুলাই পছন্দ করি। তো এই যে এই গানটা যদিও নতুন শুনলাম, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। নজরুলের বারবার বলতেছি আমি বাসায় গিয়ে এই গানটা আপলোড ডাউনলোড করব। আর এই যে দেখো প্রচুর এখানে গান বাজনা হচ্ছে, সবাই অনেক মজা করছে। কিন্তু ভাই এত ভিড়, এত ভিড়, এত ভিড়, এত জ্যাম, মানে আমার খুব কষ্ট লাগছিল যে আমি সামনাসামনি থেকে হচ্ছে ভিডিও শুট শুট করতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল। নজরুলকে বারবার বলছিলাম যে যেইভাবে হোক সামনের দিকে যাব, আমি পারি না, এরকম কাজ পৃথিবীতে নাই। ওর সাথে চ্যালেঞ্জ করে গেলাম, ভাই এটা কখনোই সম্ভব ছিল না। মানে এত মানে মাঝে মধ্যে কি হয় যে অনেকগুলো ছেলে এসে না এক লগে এসে এরকম জোরে চাপ দেয়, হুম, তখন আমি ভয় পাচ্ছিলাম নজরুলের নিয়ে যে আমার একটা ভাই যদি আবার এইরকম সবার নিচে পড়ে যায় তাহলে তো মারা যাবে বা কোনো সমস্যা হবে, এটা মনে করে। আর আমরা কিন্তু এই ভিতরে ঢুকিই নাই, আমরা একদম সাইডে ছিলাম, একদম ফ্রি একটা জায়গা ছিলাম। তো মাশাআল্লাহ অনেকই ই করে আসছি, এনজয় করে আসছি, ভালো লাগছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা অনেক মজা করলাম দুই ভাই বোন মিলে।
নারকেলের কি বাইরে নাম কুরমা, হ্যাঁ নারকেলের কুরমা অনেক অনেক টেস্টি খাবারটা, আমাদের ভীষণ ভালো লাগলো। নজরুল তুই তো দুইটা খাইলি না? নজরুল দুইটা খাইছে অলরেডি, সরি দেড়টা, আমি অর্ধেকটা খাইছি। আর এই যে আমরা চলে যাচ্ছি, এখন আর থাকবো না এখানে, কারণ হচ্ছে এখানে তেমন একটা ভালো লাগতেছে না। তারপরে আর একটা সমস্যা, আমরা বের হতে সমস্যা হবে কনসার্টের শেষে। আর এখন বাজে মেবি হচ্ছে কয়টা বাজে, আটটা মনে হয় বাজে, আর দশটা বাজে হচ্ছে শেষ হবে, মনে হয় দশটা কি বারোটার মধ্যে শেষ হবে। আর আমরা এতক্ষণ থাকবো না, চলে যাচ্ছি। এতক্ষণে হচ্ছে শান্তির একটা নিঃশ্বাস ফেলতে পারছি, যদিও মানুষ অনেক বেশি দেখা যাচ্ছিল, কিন্তু মেন যেই কনসার্টের যে সামনের জায়গাগুলা ভাই কি বলবো তোমাদের, মানে এত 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 ভয়ঙ্কর অবস্থা। জীবনে অনেক কনসার্ট দেখছি, কনসার্ট দেখতে পছন্দ করি, তারপরে দেখে আসছি, বাট এই এই এইরকম কনসার্ট আমার লাইফে আমি কখনো দেখি নাই। মানে এত মানুষ, আমি তো পুরা ভয় পেয়ে গেছি। আমার জন্য কোনো ভয় নাই, আমি শুধু নজরুলের জন্য ভয় পেয়েছিলাম, হ্যাঁ, যে ওরা আবার কিছু হয় কিনা। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অনেক সুস্থভাবে এবং সুন্দরভাবে হচ্ছে বাসায় ফিরছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখা যাক কি হয়, একটু তো দুষ্টামি ফাজলামি করে যাব। Jannatul Shammi vlogs, ও খালি মিষ্টি খাবার পছন্দ। এই যে এই যে হ্যাঁ দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। রে হ্যাঁ নজরুল, দুজন খাইলে এমন মিষ্টি জাতীয় খাবার খাইতে তো ডাই ফিরিছি না, বাড়ি যাবো গা। আরে তোরা সিএমসি দানি মুখ কেমনে? হ্যাঁ তো এই যে ও শুধু মিষ্টি, এই পর্যন্ত মিষ্টি জাতীয় যত খাবার আছে ওগুলাই খাইলো। হ্যাঁ, এনাজুল আমার লাগে দুটা বালুশা লইস। আর এই যে বাচ্চাদের জন্য কিছু নিব না, আমার বাচ্চা আবার খেতে পছন্দ করে না মিষ্টি, মিষ্টি কোনো খাবারই খেতে পছন্দ করে না। আর এই যে এখানে কি ভর্তা, হ্যাঁ পিঠা বানানো হচ্ছে এখানে। হরে কি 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 পিঠা এখানে? জাস্ট চিতই পিঠা, আচ্ছা চিতই পিঠা আর অনেক রকমের ভর্তা এখানে। হ্যাঁ, আর এই যে মানুষ, কিছু মানুষ বের হচ্ছে, আর যারা হচ্ছে আহ কাপল তারা এখন ঢুকছে, তারা সকাল মানে বিকেলে আসে নাই। আর আমরা হচ্ছে অনেক তাড়াতাড়ি চলে আসছি, আসলে এটা ভুল হয়েছে।
এইসব জায়গায় আসলে তোমাদের ভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ে। ও যখন আমি অনেক জায়গায় নিয়ে যেত, কোনো প্রোগ্রামও বাদ দেয় নাই। আসলে ও মজা করতে অনেক পছন্দ করে, ছেলে মানুষেরা এরকমই থাকে। কেউ প্রেমিকা নিয়ে ঘুরতে পছন্দ করেন, কেউ নিজের ঘরের ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করে। তো তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে নিয়ে ঘুরতে অনেক বেশি পছন্দ করতো। তো এরকম যেখানে যাইতাম ও আমাকে আমার জন্য এরকম চুড়ি নিয়ে দিত, ব্যাসলাইট, কানের দুল। আসলে ওরে মিস করি, অনেক বেশি মিস করি। ওরে ছাড়া মনে হয় কি আমার পৃথিবীটাই শূন্য।
কি সুন্দর চুড়ি কিনে নিলাম। জায়গার মধ্যে হ্যাঁ ভিডিও করতে দেখি, এই যে মেলা, যে কোনো জায়গায় যাই না কেন এইসব জায়গার মধ্যে বিশেষ করে চুরি না করলে আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, তোমাদের ভাইয়াকে অনেক অনেক বেশি মিস করছি। আর চুড়িগুলা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
আমার এখন একটা অভ্যাস হয়েছে কি বলতো, নিজের ভাই বোনদের সাথে আমার আড্ডা দিতে, ঘুরতে ফিরতে বেশি পছন্দ করি। হ্যাঁ ফ্রেন্ড তো আছে, কিন্তু আমার আহামরি অনেক বেশি ফ্রেন্ড নাই, হাতে গোনা দু তিনটা। তো ওদের সাথে মা সবসময় দেখা করতে পারি না, সবসময় আসলে উঠা বসা হয় না, কারণ সবাই বিজি থাকে, সবাই লাইফ নিয়ে সবাই বিজি আর সবাই ব্যস্ত থাকে। তার জন্য হচ্ছে কারোর সাথে অনেক দেরি করে দেখা হয়। তো তোমাদের সাথে শেয়ার করি হাতে গোনা যে দু তিনটা ফ্রেন্ড, ওদের সাথে তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো শহরটা হচ্ছে এত সুন্দর করে সাজা, পুরাটা শহর এত সুন্দর করে সাজানো ছিল। যদি আজকে বের না হতাম তাহলে কিন্তু এই মজাটা, এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। আসলে কিন্তু এরকম বের হওয়া উচিত। আর চলো, আমাদের প্রচুর খিদে পেয়েছে, এখন খেতে যাব।
আমরা চলে এলাম পুরান ঢাকায়। জাজিরা, নজরুল কি জাজিরা বাজার? জাজিরা না, নাজিরা বাজার না, এটা নাজিরা বাজার চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমরা এখন হচ্ছে পুরান ঢাকার খাবার খাবো। এই যে এটা কি স্টার হোটেল না?
হ্যাঁ, নতুন হয়েছে।
এটা নতুন, এটা স্টার ইয়া না?
পুরান ঢাকার ভিতরে এটা ছিল না, পুরান ঢাকা তো আরো নামি দামি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন হয়েছে তো, এটার মধ্যে গিয়ে দেখি। ওই যে হেরাম মধ্যে ঢুক। হ্যাঁ
একই।
একই।
হ্যাঁ
চল দেখি, এটা একটু হাই পাই দেখা যাচ্ছে, গ্লাস লাগানো যেহেতু। বাংলাদেশের আর কোন কোন জায়গায় এরকম আছে যে সিরিয়াল ধরে খাবার খায়? হ্যাঁ, আমাদের পুরান ঢাকায় সম্ভব, বুঝছো? লম্বা একটা সিরিয়াল। এই যে হানিফ বিরিয়ানি, হানিফ বিরিয়ানি আর কি। আর ওই যে ওইখানে দেখে আসলাম হাজির বিরিয়ানি, সেম সমস্যা, মানে বিরাট বড় একটা সিরিয়াল। এমনকি চায়ের দোকানও দেখে আসছে, বিরাট বড় সিরিয়াল চায়ের দোকানে। হ্যাঁ, এখন আমরা যাব কোথায় বলো তো? এই যে এই চুড়িটা কিনলাম, চুড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য কিনলাম। আর এরকম কোনো অনুষ্ঠানে গেলে আমি চুড়ি কিনি তোমাদের ভাইয়ের সাথে বের হয়ে। আমার প্রচুর চুড়ি ছিল, আমার চুড়িগুলো কোথায় জানি মানে হারাই গেছে চুড়িগুলো, আমার প্রচুর চুড়ি। তো এই যে এখানে এসে বসলাম খাওয়ার জন্য, নজরুল হচ্ছে কাচ্চি খাবে। আর সুমনা বাড়ি থেকে তোমাদের সাথে শেয়ার করলাম পোলাও মাংস খেয়ে আসছি। তো আমার আর ওই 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 এমনিতেও তো পছন্দ করি না পোলাও মাংস বা এই ধরনের এই কোয়ালিটির খাবারগুলো পছন্দ করি না। আমার জন্য হচ্ছে সবজি আর হচ্ছে তন্দুরি রুটিটা অর্ডার করলাম, আর নজরুলের জন্য কাচ্চি অর্ডার করলাম, ঠিক আছে? আর চলো আসবে একটু পরে, আসা পর্যন্ত অপেক্ষা করি। আর আমার মোবাইলের চার্জ ফোর পার্সেন্ট আছে, মনে হয় আমি আর ফোর পার্সেন্ট দেখি কতটুকু ভিডিও করতে পারি। হ্যাঁ,
ও মোর খোদা, এই বরিশাইলা হুজুরে কিয়া করতেছে এনে। আচ্ছা যাই হোক, ওরে আমি বললাম কি যে ও আসছে এখানে কাচ্চি বিরিয়ানি খেতে, হুম, তো বলতেছে যে এখানে কাচ্চি বিরিয়ানি শেষ হয়ে গিয়েছিল, ওর জন্য নাই। ও কি করছে, কাচ্চি বিরিয়ানির আশা, ও রুটিও ভালো করে খেলো না, এত মজা ছিল রুটিগুলা বাজিগুলা। আর সারা পরে এখানে এখানে খেতে পারে নাই। পরে আমরা অনেক দোকান খুঁজছি কিন্তু কাচ্চি বিরিয়ানি পাই নাই। নজরুলের সব দিক দিয়ে ঠকলো। লাস্টে দিয়ে একটা হোটেলে, বাঙ্গাচুর একটা হোটেলে গিয়ে গরুর মাংস দিয়ে আর কি কি জানি ভর্তা দিয়ে ভাত খেয়ে নিল, ঠিক আছে? তো এই আর কি গল্প ছিল আজকের।
মোবাইলে মাত্র দুই পার্সেন্ট তিন পার্সেন্ট চার্জ আছে, আর ভিডিও করা যাবে না। আর খাওয়াটা খাবারটাও খাই। আর আজকের মতো ব্লগটাও শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। অনেক কথা বলার ছিল বাট এখন বলতে পারলাম না। যদি আগামী কোনো ব্লগে আজকের ঘটনা কিছু দেখি ভয়েস ওভার দিলে বলে দিতে পারি। আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।